তোর কাছে আইছি কোরবানির গরুর যে কোরবানি দিমু ওইটার টাকা নেওয়ার লিগা। তুই আইসস টাকা দেখা, আব্বা আমার টাকা দিতে আইছেন। হাত দোয়া তোর ধরতাছস,
আর আব্বা তুমি মারতো
উঠা টাকা, উঠা উঠা।
কি ব্যাপার মা, আব্বা মারতেছে কি আমার জামাই রে?
এই
কি তোমার দিবা?
একটা কথা কইবে না, একবার থাপড়ে টাকা দে।
এই আমার টাকা ছাড়। এগুলো আমার জামাইয়ের টাকা ছাড়।
তোর জামাইয়ের টাকা এগুলা, টাকা স্যার। এই
একবার মামলা দিয়ে
তোর জামাই টাকা পয়সা দেয় না কেন?
আমার জামাই তো টাকা পাঠাই দিছে আম্মুর অ্যাকাউন্টে। আম্মু তো সকালে গিয়ে ব্যাংক থেকে টাকা তুলে আনছে।
পয়সা থাকলে একা একা মন খারাপ লাগবো। চল যাই ফকির নিটার একটু দেখে মনে আয়।
ওর বাসা আমার যাইতেই মন চায় না।
ওমা তাও এগুলা কি টাকা?
আলাদা চলা জীবন চোখে দেখছে এত টাকা।
এবার কি কুরবানি টুরবানি কিছু দিবা না?
আমার অবস্থা কি এখন? কি আমার কুরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে? তোমার কি মাথা ঠিক আছে? দেন
পান্দির বল গায়ে দিলি গে,
আরো দুটা দাও।
গায়ে দিলি গে।
দেন দেন। একটা কথা কইলে আছে না, থাপড়াইতে থাপড়াইতে আপনার কান পট্টি আছে না, ধরা এলাম।
এ আখি, হ্যাঁ আখি,
হ্যাঁ আব্বু ডাকছো
বুঝলাম না কিছু। বয় এখানে।
কি?
ঈদের বাকি আছে মাত্র কয়দিন, কোরবানির হাটে যাইতে হবো না, গরু টরু কিনতে হবো না নাকি? তোর জামাই টাকা পয়সা দেয় না কেন?
আমার জামাই তো টাকা পাঠাই দিছে আম্মুর অ্যাকাউন্টে। আম্মু তো সকালে গিয়ে ব্যাংক থেকে টাকা তুলে আনছে।
টাকা পাঠায়ও দিছে, টাকা তুইলাও নিয়ে এসে, অথচ আমি জানি না নাকি?
কেন আম্মু তোমারে বলে নাই?
কিচ্ছু বলে নাই। তোর মা কই?
রুমে আছে। আমি তো জানি আম্মু তোমারে বলছে।
আশ্চর্য ব্যাপার, ডাক তোর মারে ডাক।
আম্মু আম্মু কাজ করতেছে মনে হয়।
কি হয়েছে?
কি ব্যাপার, নেশা টেশা করো নাকি আজকাল?
কেন?
হ্যাঁ, ওর জামাই টাকা পাঠাইছে তোমার অ্যাকাউন্টে, টাকাও ব্যাংকের থেকে তুলে নিয়ে এসে, অথচ আমি কিছুই জানি না।
কাজে ব্যস্ত ছিলাম, তুমি তো বাসায় ছিলাম না, তাই কিভাবে বলবো যে টাকা পাঠাইছে?
কাজে কত ব্যস্ত থাকো, একটু ফোন দিয়ে তো বলতে পারতা যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছে জামাই, আমি তো কোরবানির হাটে যাবো না, গরু কিনতে হইব না।
ফোন দেওয়া লাগবে, তুমি তো বাসায় আসবা।
বাসায় আসবা, বড় বড় গরুগুলি বিক্রি হয়ে যাবো, তারপরে ছোট ছোট বাচ্চা গরুগুলি নিয়ে আসুন নাকি?
আচ্ছা আমি টাকা নিয়ে আসতেছি, তুমি বসো এখানে।
তাড়াতাড়ি করো।
ও
ওর মা একটা জীবন হই হইব না, বুঝছস?
নাও।
বসো এখানে। নাও তিন লাখ,
হুম,
দুই তিন চার, দুই লাখ, আর এখানে এক লাখ।
হুম
এবার বললাম না যে আরো এক লাখ টাকা বাড়ায় দিতে।
আমি কি বলবো, মেয়ে কিছু না বলে আমি বলতে পারি?
কিরে,
সবসময় খালি আমার জামাই দিব, তোমাকে যে একটা বাদাইমা জামাই আছে, ছোট মাইয়ার জামাই, ওটা কিছু দিতে পারে না? হ্যাঁ এবার টাকা দিতেই চায় না, আমি জোর জবরদস্তি করে লইছি।
ওটা তো ভোগের নি কাঙ্গালি।
তোর জামাই তো দেয়, আর কে দিব?
আমার জামাই তো দিব, আমার জামাই তো কইছে সারা বছরই তোমরা চালাবো, কিন্তু ওই যে তোমার সমস্যা একটা, ওই ফকিনি ছোট লোকের পরিচয় দাও, এই কারণে আমার জামাই এবার তোমাদের উপর খুব রাগ।
ওরা কোরবানির গরুর কেনার টাকা দিব, ভাত আনতে ভাত পায় না, নুন আনতে পান্তা পোড়ায়, ওরা দিব কোরবানির টাকা।
তাহলে ওদের সাথে কেন সম্পর্ক রাখছো? ওরা যদি মাইয়া বললা পরিচয় দাও আমার দিবা না, তোমার মাইয়া গেছে কেন ফকিনির কাছে?
সম্পর্ক কি আর রাখতে চাই? এখন কি করবো, মানুষজন খারাপ করবো তো, মানুষ খারাপ করবো না, বলবো যে চৌধুরী সাহেবের মাইয়া একটা বড় লোক জায়গায় বিয়ে হয়েছে আর একটা কাঙ্গালি জায়গায় বিয়ে হয়েছে, এজন্য পরিচয় দেয় না।
হুম, মানুষজন খারাপ করবে। ওই গেছে কিল্লিগা কাঙ্কালি ধরে, হ্যাঁ ওরা আমরা তখন যাইতে না করি না, ওরে আমি ভালোবাসি, ওরা ছাড়া বাঁচব না, তাহলে থাকুক কর লাগে কিল্লিগা বাপের পরিচয় দিতে আহে।
কি কমু আর ক, মানুষের একটা রুচিরও তো ব্যাপার স্যাপার আছে। ওর তো রুচি হইলো মনে কর হুগনার দিকে, তো ভিজার দিকে যাইব কোত্থেকে? যে যেমন চায় আল্লাহ তার মনে রাখে।
ওটা আমার বালের মাইয়ার জামাই এমন ঈদ যায় চান যায় কোন দশটা টাকা দাম করে জিগাইছে, মাসে তো খুশি হয় শ্বশুর শাশুড়ি দশটা বিশটা সালামি দেয়, হে উপলক্ষে তো মাসে দিতে পারে, হাজার না দোক তাও তো দেয় না। একশো দিন করছি যে মায়েরা সারালো, তুমি তাও সারায় ধরো না সারায় না, আমি বড় মায়ের জন্য ফোন দিয়ে তোমার একটা টাকা পয়সা দিতে না, আমি যেমনি কোনো জামাই তেমনি শুনো আমার কথা।
করতে ছাড়া এনো, কেমনে ছাড়া এনো কইবা তো? একবার না তো অনেকবার চেষ্টা করছি। তোমার মাইয়া তো কুকুরের লেজ চিনো, কুকুরের লেজ বারো বছর যদি তার দিয়ে টানা বান্ধিয়া রাখো, ছাইরা দিবা আবার ওই বেকা।
ওরা যদি এই জামাই যদি না সারে ওরা আমগো পরিচয় দিবা না, ওরা না করে দিবা আমগো পরিচয় দিয়ে চলতে না।
অনেকবার বলছি, কোনোভাবেই কাজ হয় না।
কাজ না হলে না হোক, এবার তো কোনো যোগাযোগই রাখবা না ওর সাথে, বইলা দিলাম আমি, এই বইলা গেলাম। যদি এই যে এই দৌড় জামাই এই বাসায় আসছে, তুমি তো বুঝো, দুটা কিডনি বেচা তারপরে দিতে হইব গরুর টাকা, এছাড়া আর কোনো উপায় নেই। খায় তো ভিক্ষা কইরা।
টাকা না টাকা যদি না দেয় এবারে তিরিশ মানে পাড়া দিতে পারবো নয় আজকাল পড়াতে।
শোনো, এখন রাস্তা একটাই আছে বুঝছো, অগলগে সম্পর্ক ছিন্ন করে দিতে হইব। সম্পর্ক এমনভাবে রাখবা হাই হ্যালো বাস, এ পর্যন্ত, এর বেশি কিছু না।
আমি মাইয়া কোনো পরিচয় দিব না, তোমার বইলা দিলাম আমি।
প্রায় সময় তো মাঝে মাঝে এটা দাও ওইটা দাও, আসে দশ হাজার পাঁচ হাজার দুই হাজার এক হাজার পাঁচশো দিতেই থাকো, এক কেড়ে টোটালি কোনো টাকা পয়সা নাই। সম্পর্ক আছে হাই হ্যালো হাই, কেমন আছে ভালো আছি এই সেই হ্যান ত্যান, বাস এ পর্যন্ত শেষ। যতদিন পর্যন্ত ওই গুয়ের গাড়ার থেকে উইঠা না আইব ততদিন পর্যন্ত ওর লগে কোনো সম্পর্ক নাই, শেষ।
আমি যাইবা বাসায়?
হ্যাঁ যাইতে তো হইবই,
আমি যাবো না,
যায় কিছু দান দক্ষিণা দিয়ে এই নাইলে তো আবার ঈদের দিন না খায় থাকবো।
যাও তুমি।
চলো গরু কিনতে তো যামুই, কোরবানির হাটে যাবো না?
আমারও বেশ যাইতে মন চায় না।
আরে হাটের থেকে যাওয়ার সময় দেখা যায় যে দেখ এমন ফকিরনি কাঙ্গালি জায়গায় বিয়ে করছস, মানে একটা ইও নাই, মুরগি যে কিনবো ওই টাকাও নাই। এরা দেখ আরেক জামাই এই যে বান্ডিল পাঠায় দিছে তোর মার অ্যাকাউন্টে, তোর মা ব্যাংকের থেকে তুলে নিয়ে এসে, এগুলি দেখে শিক্ষা নে। তোর কি মন চায় না যে তুই অনেক অনেক টাকা পয়সা নাড়াচাড়া কর, বা বছরে কোরবানি ঈদ আসবে, বড় বড় গরু কোরবানি দিবি, ভালো চলবি ভালো থাকবি, ছেলে মেয়ে হইলে তো মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করবো,
ওর মন কেমন হচ্ছে, ওর রুচি তো নষ্ট হয়ে গেছে গা।
রুচি নষ্ট হইব। এই যে বললাম না তোমারে, যে যেমন চায় আল্লাহ তার মনে রাখে।
এই তুই যাবি না?
যাবি তুই?
না আমি যাবো না,
থাক তুই, চলো আসো।
চল ঘুরে এলে মন ভালো লাগবো।
যাও তো তুমি।
আসো।
বাড়িতে বসে থাকলে একা একা মন খারাপ লাগবো। চল যাই ফকির নিটার একটু দেখে মনে আয়।
ওর বাসা আমার যাইতেই মন চায় না।
আসতেছি। আল্লাহ, দরজা ভাঙ্গা লাইতেছে কে? আসসালামু আলাইকুম তাওই। আসসালামু আলাইকুম মাওই,
দেখি সরো।
কেমন আছেন মাওই?
আরে ধরো না তো, আয় বস।
মাওই শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
আরে সরো না কে, শাড়িটা সুন্দর, বালটা সুন্দর। তোমার জিগাইতে তোমার কইতে কইছি শাড়িটা সুন্দর?
বহেন তাওই বহেন।
তোমার জিগায় বইতে হইব? গায়ে হাত দাও কেন? চরিত্র এত খারাপ কেন?
অভ্যাস।
হ্যাঁ, পুরুষ মানুষ দেখলে গায়ে হাত দিতে মন চায়।
কি বলেন
কি বললেন তো?
কিচ্ছু জানো না।
তোমার মতো কিছু মাইয়ার আছে, মানে বেটাকে দেখলি না মাথা নষ্ট হয়ে যায়।
আব্বু বসো তো, এইসব ছোট লোকদের সাথে কথা বলে মুখ নষ্ট করো না।
আপনি তো আমার আব্বার মতো, এটা কেমন কথা বললেন তাও?
তোমার কইতে কইছি আমি? হ্যাঁ, ফাজিল বেয়াদব। সুন্দর রোডের বাট্টিটা।
এই তোমার বাইকো ভাবিকো
এই তোর ভাইকো জামাইকো তোর লজ্জা লাগে আমার।
ভাই এত ভিতরে
খাস নাই কিছু? কথা বাইরে না
তুমি বসো।
আপনারা আমার সাথে এমন করেন কে তাও?
কেমন করবো তোর লগে? তার কোলে লমু, কোলে লয়ে কথা।
উমা তাও এগুলা কি টাকা?
আলাদা চলা জীবন চোখে দেখছে এত টাকা,
উঠা
গায়ে হাত তুলেন কে?
তোর লাগে উঠাস না কে? উঠা দেখ
মারেন কে তাও?
কি করবো তোরে। এই তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জীবন এগুলি দেখছে। এই ময়লা হাত দিয়ে টাকাগুলি লাগতাছস কে? ব্যাংক ব্যাংকের টাকা দেওয়াস না, চকচকে টাকাগুলি তোর।
অনেক টাকা তাও।
হ্যাঁ অনেক টাকা তোর দিমু, উঠা।
আমার
টাকা দিয়ে হাতে
তুই আলার উঠা উঠা।
আমার একটা দিবেন?
হ্যাঁ তোরে দিমু, তোরে তোরে দিতাম যদি আগের মতো হইতাম না তাহলে দিতাম।
এই
কি
তোমার চরিত্র তো খারাপ ফিলিং না, তুমি কার সাথে কি কও?
এই জানা ডাক দে না,
দিতে আছে তো, আপনি খালি মারেন কে?
কি করবো তোরে?
ভাইয়া
হুম ভাইয়া এমনি এমনি ডাকলে শুনবো, সুন্দর করে ডাক দে।
এই তুমি কথা হচ্ছে শুনলাম দিতেছো তো,
ভাবি ভাবি কই রে ভাই ভাবি
ভাই ভাবি ভাই ভালো করে ডাক দে। শোনো শোনো, যায় ডাক, যায় ডাক দে, যায় ডাক দে,
ঘুমাইতেছে মনে হয়।
তুমি এমন শুরু করলা কি?
যায় ডাক দে।
ভাবি ভাবি
কথা বলবা না।
খালি শৈলা দিতেছো তো বারবার ছেড়ে।
আব্বু
কি ব্যাপার, এবার কি কুরবানি টুরবানি কিছু দিবা না?
আমার অবস্থা কি এখন? কি আমার কুরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে? তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, কুরবানি আমি কেমনে দেম? আমার ইনকাম একটা টাকা ইনকাম নাই বর্তমানে, হাতের টাকা বৈশা বৈশা খাইতেছি, কুরবানি দেওয়া কি আমার পক্ষে সম্ভব? হ্যাঁ,
বড় দুলাভাই কুরবানি দিব, মার মনে হয় টাকাও নাকি দিয়ে লাইছে। ভাই কুরবানি দিব, মার কাছে মনে হয় টাকাও দিয়ে দিছে।
তোমার বড় দুলা ভাই ইটালি থাকে, আর আমি একজন কৃষক। কৃষক হয়ে এরিয়া বড় বড় গরু কুরবানি দেওয়া আমার পক্ষে কি সম্ভব?
একটা গরু কুরবানি না দাও, একটা ছাগল তো কুরবানি দিবা।
আচ্ছা ঠিক আছে, কুরবানি আসুক, হাটে দিয়ে বিকালে যামুনে, গিয়ে দেখমু ছোট ছাগল যদি পাই তাহলে নিয়ে আসবো।
ভাইয়া ভাইয়া
কিছু কবি?
কি হইছে?
ওই ভাবির আব্বা আইছে, কেমন যে করো জানছ না, আমরা থাপড় দিছে।
তোমার আব্বা আইছে? আমার শ্বশুর আইছে?
আব্বা
তোমার শ্বশুর আমার থাপড় দিছে দুইটা।
তুমি নিশ্চয়ই কোনো বেয়াদবি করছো আমার শ্বশুরের সাথে।
কি করছ?
হুন না ভাইয়া, ভাবির আব্বার কাছে না এতগুলা টাকা, আমার একটা দিব।
এতগুলা টাকা?
ও আমি চাইছি, আমার না দেয় নাই।
সত্যি দেখছো টাকা?
হ ভাবি অনেক।
এই এই শুনো, তোমার আব্বা মনে হয় আমাদেরকে টাকা দিতে আইছে, এটাই হইব।
আর তুমি এত সাজুগুজু করছো গা, কোন না যাবা নাকি? আসো আসো তো।
এই
ওই আপনার শাড়িটা পরছি ভাবি, ওই যে আপনার যে রাখছিলেন না উঠাই।
আমি আমি শ্বশুর দেখছি, কিন্তু আপনার মতো ভালো শ্বশুর আমি এই পৃথিবীতে একটাও দেখি নাই। যে শ্বশুরে টাকা নিয়ে আইছে মেয়ের জামাইরে দেওয়ার জন্য, যে কুরবানি দিব মেয়ের জামাই গরিব বইলা, বাহ আব্বা বাহ, আপনারে নিয়ে আমার গর্ব করতে ইচ্ছা করে। দেন
এই পান্দির বল, গায়ে দিলি গে,
আরো দুটা দাও।
গায়ে দিলি গে,
কি ব্যাপার আব্বা, তুমি আর
দিলেন
ওই ওদিক যা, গায়ে দিলি গে,
মারতেছো কে?
টাকা না দিবেন?
গায়ে দিলি গে, কে টাকা দেবো তোরে? হ্যাঁ, তোর কাছে আইছি কোরবানির গরুর যে কোরবানি দেবো ওইটার টাকা নেওয়ার লিগা। তুই আইসস টাকা দেখা, আব্বা আমার টাকা দিতে আইছেন, তো এই এত টাকা দেখছস জীবনে চোখে দেখছস? হ্যাঁ, উঠা টাকা, উঠা উঠা।
কি ব্যাপার মা, আব্বা মারতেছে কে আমার জামাই রে?
এই
কি চুমা দিব?
গামছা দিয়ে মুছ টাকাটি,
একটা সুমা দে আব্বা।
দাঁত ব্রাশ করস দে, দে এটা
আব্বা আমার দিবেন না?
দে।
আমার দিবেন না।
কোরবানির হাটে যাবো গরু কিনতে, এই যে মেয়ের জামাই পাঠাইছে তিন লাখ টাকা ওর মার অ্যাকাউন্টে। ওর মা যায় সকালে ব্যাংকের থেকে তুলে নিয়েছে। তোর টাকা কই আন?
কিসের টাকা?
আপনি কি আমার কাছে টাকা পান নাকি?
হুম,
আপনি কি আমার কাছে টাকা পান?
বুঝি নাই আমি।
মানে আপনি কি আমার কাছে টাকা পান কি? আপনার কাছ থেকে কি টাকা আমি হাওলাত আনছি?
তোরা হাওলাত দিমুকে আমি, ওকে নির্বুধ, তোরা হাওলাত দিলে তুই দিতে পারবি ফেরত?
বুঝলাম না আব্বা, তুমি কথা কথা আমার জামাই মারতেছো।
তুই ফেরত দিতে পারবি টাকা?
তোরা যে টাকা দেবো তুই টাকা ফেরত দিতে পারবি?
জি না আব্বা।
তাহলে তোরা কেন টাকা দেবো?
আমরা দিন আইনা দিন খাই, আপনার টাকা তো আমার হাওলাত নেওয়ার প্রয়োজন নাই।
তাহলে আবার কইলি কে?
তাহলে আপনি আমার কাছে টাকা চাইতে?
কইলি কে যেগুলি কি আমার দেওয়ার জন্য আনছেন এটা কইলি কে? হ্যাঁ, বান্দির বোধ কোরবানি দেওয়ার সামর্থ্য আছে? কোরবানি দেওয়ার সামর্থ্য আছে? হ্যাঁ, সামর্থ্য থাকবো কই থেকে? সকালে খাইলে দুপুরে না খাই থাকস, দুপুরে খাইলে রাইতে না খাই থাকস, নুন আনতে পান্তা ফুরায়, কোরবানি দিবি কই থেকে? চায়া থাকস কার গরু কোরবানি দিব, ওইখান থেকে কতগুলি গোস্ত আনবি, গোপর গোপর করে খাবি নাকি?
উঠো উঠো।
হ্যাঁ,
জামাই লিগে কি দরদ, মায়া উতলা উতলা পড়তাছে।
আমি বুঝলাম না তোমরা আইসা কথা নাই বার্তা নাই ধরেই মারতেছো।
কি করবো? চুমা দিব? শরীরের থেকে গন্ধ হইতাছে, গোসল করস না কয় মাস ধরে?
ও সারাদিন মাঠে কাজ করো, গায়ে থেকে তো গন্ধ করবে।
তো মাঠে তো কাজ করবো কি নাকি সচিব নাকি ব্যারিস্টার না ডাক্তার না প্রফেসর না ইঞ্জিনিয়ার?
তো তোমার কি কেউ বলছে?
তো তো মাঠেই কাজ করবো। কি কাজ করস? ভ্যানগাড়িত সবজি বেচস?
না, আমার যে ক্ষেত আছে ওইখানে আমি কাজ করি।
ক্ষেতের জায়গা কি তোর?
না, আরেকজনের।
আরে বান্দির তোর তুই জায়গা পাবি কই? আরেকজনের জায়গায় তো কাম করবি, কাম করতে করতে তো জিন্দিগি পার হইব। শালার বোধ কথা নাই বাড়তি না, হুট করে গিয়ে একটা বড় লোক মাইয়া বিয়া করে লইয়া লইছ। বিয়া করার আগে চিন্তা করো নাই? হ্যাঁ, মুরগি পালার সামর্থ্য নাই, হাতি কিনা লই আইছো নাকি?
আপনার মাইয়া তো সুখী আছে জিগান।
হ্যাঁ, অনেক সুখে আছে। এই যে দাস না, তিনশো দশ টাকা দামের শাড়ি কিনছে, অনেক সুখে আছে না? আর এই যে দেখ সুখে কারে কয়, বয় না ব, এনে বস না কে বান্দির বুধ ব। শাড়ি দেখ, দেখছস? এই শাড়িটার দাম কত জানোস? চল্লিশ হাজার টাকা এই শাড়িটার দাম। আর এই যে চুড়িগুলি দেখতেছস না, এগুলি ওর জামাই সিঙ্গাপুর থেকে পাঠাইছে। ওই যে ব্যাগটা আছে না, ব্যাগটা পাঁচটা, এই যে পাঁচটা দেখছস?
তা আমি
হ্যাঁ, এটা থাইল্যান্ড থেকে কিনা।
আর জীবনে দেখছ বাপের বসর যে দয়া তুমি
দেখ একটু ভেঙে দেখ,
কুত্তার মতো হঙ্গে
ধর।
দেই তা লই একটু দইরা ব্যাগটা।
ওই সেরকম বাবা পানা করতেছে কে?
কি ধরবি? ব্যাগটা না ধর, ধর।
আব্বা আপনি কি সব করতেছেন বাসায় ঢুইকা?
মা এগুলা কিরকম ব্যবহার?
কি করবো?
আমার জামাইয়ের সাথে কিরকম ব্যবহার করতেছে আব্বা?
মানে কি করবেন না মানে বুঝতেছেন না
আপু
এই বেটা গায়ে হাত দেশকে, এনে গায়ে
আপু যে কাজে আসছো ওই কথা বলে তাড়াতাড়ি।
গায়ে হাত দেশকে।
আপনি কিন্তু আব্বা অতিরিক্ত করতেছেন।
কি হাত নামা, আঙ্গুল নামা, আঙ্গুল নামা।
কি করতেছে কি করতেছে? ঠিকই তো করছে, যা করছে ঠিকই তো করছে।
হ্যাঁ, আরেকটা দাও।
এত বড় শ্বাস করে আমার জামার মহিমার কত কাজ।
মা
এই বান্দির বাচ্চা, মা না তোর মা আছে রে, তোর বাপ আছে, মা আছে তো।
তো কেন আসছো এই বাসায়?
তোর চেহারা দেখতেছেন, তোর চেহারা কেমন সেটা দেখতেছ তোরে।
বলছি আমি আসতে
আসস না মরে গেছস।
আপু এখানে আমি আসতে চাই নাই।
কস না কিছু।
কি বলবো এই ফকিনির বাচ্চা?
এ শোন, গরুর হাটে যেতেছি, কোরবানির গরু আনুন সেরকম নাজুস নুজুস। আর জামাই দিছে তিন লাখ, এটার লগে আরো সাত লাখ বরং দশ লাখ টাকা দিয়া মনে কর যে গরু আনু সেরকম গরু, এলাকার মধ্যে এরকম গরু আর নাই। গরুটা কোরবানি দিমু, যায় মাংস মাংস বানায় দিয়া সুন্দর করে আওয়ার সময় কিছু গোস্ত দিমু, লইয়া পড়িস। নাইলে আবার ঈদের দিন খাবি কি?
লাগবো না।
মাংসের গোস্ত দেখা চায়া চা ঢোক গিলবি।
বুঝি নাই।
বুঝস নাই?
না, আপনার কথা আমি বুঝতে চাই না। কি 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 কি
বুঝস নাই?
এই
দেন দেন। একটা কথা কইলে আছে না, থাপড়াইতে থাপড়াইতে আপনার কান পট্টি আছে না ধরা এলাম।
টাকা,
বড় লোক হয়েছেন আপনি আমার। এই চুপ থাকো, একটা কথা কইবে না।
এই আমার টাকা ছাড়, এগুলো
একবার থাপড়াইতে টাকা দে।
এই টাকা ছাড়ো।
আমার জামার টাকা ছাড়।
তোর জামাইয়ের টাকা এগুলা, টাকা স্যার। এই
কত বড় সাহস দিতে পারা,
একবার মামলা দিয়ে দিব, চুরির মামলা দিব।
টাকা স্যার কইতাছি, টাকা টাকা স্যার,
তুই ছাড়, চুরির মামলা দিয়ে
কত খারাপ, কত সাহস দিতে পারা, বেয়াদব পুরানকার।
টাকা স্যার।
হ্যাঁ আমগো টাকা হাতে নিয়ে আমাকে টাকা,
এই
তুমি কিছু কইতেছ না দি?
দাও ভাই, আমার হাতে দাও।
টাকাগুলা রাখ, টাকাগুলা নিয়ে ডয়ের তো।
ও দেখ কত বড় খারাপ।
কি গরিব বইলা অনেকক্ষণ অপমান করছেন, সমস্যা কি? হ্যাঁ, টাকাগুলো আমার বাপের না, টাকাগুলো আমি আমার শ্বশুরের কাছ থেকে রাইখা দিছি।
টাকাগুলি কি তোর বাপের?
আমার শ্বশুরে আমার সাথে
আর মার তোমার লাগে হাঙ্গা দিছিল না, এই টাকা নিছে দি।
বেদবি করছে, বেদবি। শ্বশুর হয়েছেন দেখে কি ডং বাইরে গেছে, বড় লোক হয়েছেন আপনি। আমার বালের বড় লোক শ্বশুর, ঠিক আছে? আর আপনি আমার বালের শাশুড়ি, ঠিক আছে? এসব বড় লোক বাল দাও আমরা ঘুষি না, ঠিক আছে? মাঠে কাজ করি, বাসায় এসে খাই। আপনাদের মতো সুদের টাকা আর জামাইয়ের টাকা খায় অভ্যাস নাই, ঠিক আছে?
কত দশ শুনে লাগতেছে।
কি কুরবানি যে দিতেছেন সুদের টাকায় কুরবানি দিতেছেন, এই কুরবানি আপনার হইব না।
তোর বাপের কি?
আর মেয়ের জামাইয়ের কাছ থেকে চায় চায় না কুরবানি দেখুন শ্বশুরে।
হ্যাঁ, তুমি এরকম ব্যবহার করতেছো কে?
তোর বাপের কি?
আমার বাপের কি, আমার বাপের কি?
হ্যাঁ, আমি কি করুম?
এখন আপনার থাপড়াইম,
হাত পকেটে রেখে দেবো, এই যে এমনি রেখে দেবো।
আপনি আমার বাল ফালাইবেন। আরে তোমার জামাই ইটালি থাকে, তাতে আমার কি বাল ছিঁড়া গেছে? আমি গরিব, আমার গরিব ভাবে থাকতে দেও। তোমরা এসা আমার পুটকির ভিতরে খোঁচা দেও কেলিগা।
আমি না তোর মতো ছোট লোকের বাসায় আসতে চিনি, বুঝতে পারছো?
বেরো বেরো, যা বেরো।
এই কত বড় সাহস দেখছো
দূর বালেশ শালিমালি একবারে পাড়ায় আছে না, একবারে গাড়লাম।
হে বেটা টাকা আন। টাকা কি তোর বাপের টাকা?
টাকা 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 তোমার পুটকি দিয়ে বইরা দিমু।
তোর বাপের টাকা
কুটিপতি হয়েছেন, টাকা আছে না, টাকা কুরবানি দিতে আছেন আমার বাসায়, কুরবানি টাকা নিতে আছেন মেয়ের জামাইয়ের কাছ থেকে। হ্যাঁ, কুরবানি টাকা নিতে আছেন মেয়ের জামাই পুটকি দিয়ে আছে না, কুরবানি টাকা বইরা দিমু।
তুই দিবি করতে ফকির নি,
বেরো শালার পুত, বেরো তুই, বেরো বেরো
কেমন ব্যস্ত।
একটা চটকা বড় দাঁত
তুই বেরো।
টাকা রে বাবা, টাকা রে ভিতরে আছে,
ফাজিল ব্যাগ দর।
টাকা টাকা পুটকি দিয়ে ভরে দিমু, বেরো।
টাকা তোর বাপ মার পুট।
হ্যাঁ, টাকা আপনার পুটকি দিয়ে ভরে দিমু। মেয়ের জামাইয়ের কাছ থেকে টাকা নিতে আইছেন, হ্যাঁ খুব বড় হয়ে গেছেন আপনি। শ্বশুর না হলে না এখন দেখাইতাম খেলাটা।
তুই কি দেখাবি? তোর ওজন হইতে পারে দেড়শো গ্রাম।
তোমার বাপ আছে না,
টাকা রে কি অহংকার দেয় আমগো টাকা রেখা।
ছোট লোক, যা টাকা দিয়া দিলাম তোরা ছতকা দিলাম, ছতকা।
জোয়ান বয়স আছে না, মেয়েদের পিছনে ঘুরছেন। হ্যাঁ, শাশুড়ি না হইতেন না, এখন আপনারা খেলা দেখাইতাম, ঠিক আছে? বড় লোক হয়ে গেছেন, এসব বড় লোক বাল দাও গোছি না আমরা, ঠিক আছে?
কাজটা কিন্তু ভালো করলা না, মনে এর পরিণতি কি তুমি নিজেও জানো না।
ভালোই করছি কাজটা। আমার বাল দাও বাল একটা দেন দইরা শাশুড়ি সাজছে।
কতক্ষণ কম ব্যর্থ করে ব্যর্থ।
আর তোমার এটা তেরে কি তোমার মা নাকি অন্য বেটি? হ্যাঁ,
তুমি কিরকম ব্যবহার করলে আমার মা বাবার সাথে?
এই টাকা দিয়ে কুরবানি আমরা দেন, বড় আমাদের সাথে আসো, ফাইজলামি করে।